আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো, এই ভিডিওটা শুরু করেছি আমি সকাল ছয়টা থেকে। আমি ছাদে দাঁড়িয়ে এই ভিডিওটা করতেছি। এটা ছিল তেইশ তারিখ সকালের ভিডিও। বাইশ তারিখের ভিডিওটা দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার রাজকন্যার একটু ঠান্ডা লেগে গলা ভেঙে গিয়েছে। আর আমার এই ছাদ বাগানে তোমরা তো জানো যে একটা ভাসমান ছাদ বাগান আছে আমার, যে বাগানে প্রতিদিন একটা একটা ফুল ফোটে, একটা একটা ফুল আমরা কেউ না কেউ বাইজা খাইয়ে ফেলাই। আর তার সাথে দেখো আকাশে কিন্তু সুন্দর একটা সূর্যমামা উঠতেছিল, কেবল কেবল সূর্যটা আকাশে উঠতেছিল। আর তারপরে যে বাইশ তারিখ সকালে, এটা ছিল পাঁচটা আটান্ন যখন বাজে, নামাজের পরে হঠাৎ করে বিকট শব্দ আর বৃষ্টি এসেছে। যে পর্বটা আমি তোমাদের সামনে আরেকদিন ভিডিওতে দেখাবো, এখন আমি সব খুঁজে রাখতে পারি নাই। আর এই যে ভিডিওটা অনেক বড় লং হবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমরা স্মার্ট সিটিতে কতটা দুর্ভোগের দুর্ভোগ উপভোগ করি এবং দুর্ভোগের শিকার হই, বা আমরা কতটা কষ্টদায়কভাবে অফিস আদালতে যাই। বাহির থেকে দেখলে আমাদের অনেকটাই সুখী মনে হয়, অনেকটা অনেকটাই সুখী
বাড়িতে হ্যাঁ, হাতে এখনো কয়টা
আর দেখো এখানে যাওয়ার পথে এখানে একটা কবর ছিল, নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ওই বাড়িতে
কবরের সামনে আসসালামু আলাইকুম হাদিয়া আমার খবর বলেছিল, কিন্তু তার সাথে দেখো এই যে ফুটপাতে কিন্তু পানি,
আচ্ছা,
বাইশ তারিখ কিন্তু আমি অফিসে গিয়েছিলাম
গাড়িটা তো সুন্দর।
আমরা স্মার্ট সিটি ঢাকা শহরে পানিতে ভাসছি।
একেবারে সাতটা একচল্লিশে গাড়ি ছেড়ে আটটা একচল্লিশে গিয়ে আমি অফিসে নেমেছি। আমি যখন ফেস দিয়েছি তখন আটটা একচল্লিশ ছিল। আর তারপরে দেখো রাস্তায় আমরা এরকম জ্যামে বসেছিলাম। আমি যেহেতু দাঁড়াইয়ে ভিডিও করতে পারতেছিলাম না, তাই আমার একটা ভাইরে বলেছিলাম, আমার একটা ইয়াং মিস্টার ভাইকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দেওয়ার জন্য। সে একটু ভিডিও নিয়েছিল, যেহেতু এতগুলা মানুষ আমরা এই বাসে ছিলাম। আর এই বাসে চারপাশে কিন্তু অনেক শব্দ ছিল, কিছু আমি রিমুভ করে দিয়েছি আর কিছু আমি রেখে দিয়েছি।
বাইশ তারিখ কিন্তু সারাদিনই ওয়েদারটা খুব খারাপ ছিল। আমরা যখন গরম পড়ে তখন আল্লাহর কাছে বৃষ্টি চাই, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব হয়। আল্লাহ এমন বৃষ্টি দিয়েছিল বাইশ তারিখ যে অফিসে যাইতে প্রচণ্ড দুর্ভোগের শিকার হয়েছিলাম। রাস্তায় ফুটপাতে পানি উঠে গিয়েছিল, আর গাড়ির ভিতরে আমরা যে যাচ্ছিলাম মনে হইতেছিল আমরা নদী দিয়ে ভেসে ভেসে যাচ্ছি। ঢাকা স্মার্ট সিটিতে এইরকম পানি জমে বৃষ্টি এক ঘন্টা হওয়ার আগেই, তাহলে যদি পাঁচ ঘন্টা হয় তখন আমাদের কি অবস্থা হবে? অর্থাৎ আমি বুঝাইতে চাচ্ছি যে ঢাকা সিটি যে কোনো মুহূর্তে তলাই যেতে পারে চোখের পলকে, আল্লাহ চাইলে। আবার আল্লাহ চাইলে সব সম্ভব। আর তারপরে দেখো আমরা কিন্তু এইভাবে নদীর মতন ভেসে ভেসে যাচ্ছি। আমরা যদিও গাড়িতে, আর যারা ফুটপাত দিয়ে যাচ্ছে ফুটপাতের উপরেও কিন্তু অনেক পানি, যার ফলে অনেকে এই যে সিটি পরীক্ষা শুরু হয়েছে বাচ্চাদের, বাচ্চারা জুতা খুলে হাতে নিয়ে তারপরে কিন্তু যাচ্ছিল। কতটা কষ্টদায়ক আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে বেঁচে থাকার জন্য কতটা যুদ্ধ করতে হয় এবং কত কষ্টভাবে যারা দূর থেকে অফিস করে। আমি তো পঁচিশ বছর ধরে কোনো কষ্ট পাই নাই, কিন্তু এই ছয় সাত মাস ধরে আমি কিন্তু এই কষ্ট উপভোগ করে অফিসে যাই আসি। এটা আমার জীবনের একটা কষ্টদায়ক অতিক্রম আমি পার করতেছি। জানি না এটা আমার সাথে কতদিন থাকবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছো, তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। আমি তোমাদের কাছকে প্লিজ বলবো। এই যে দেখো ফুটপাতে, এরপরে কিন্তু আমি অফিসে গিয়া বারোটার দিকে কিন্তু আমরা ঝালমুড়ি বানিয়ে খেয়েছিলাম। তার সাথে আমি অফিসে বাসা থেকে যেহেতু খাইয়ে যাইতে পারি নাই, অফিসে আমি চা ডিম আর রুটি এগুলো নিয়ে গিয়েছিলাম, সেগুলো খেয়েছিলাম। আর একে একে দেখো ঝালমুড়ির প্রিপারেশনটাও কিন্তু আমার চলতেছিল। বাহিরে কিন্তু ওয়েদার খুব খারাপ ছিল, যেটা জানালা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে বাইশ তারিখটা আমার জন্য অনেকটাই কষ্টদায়ক ছিল, জানি না এইরকম কষ্টদায়ক আরও হবে কিনা সামনে। আর তার সাথে ছিল আমি ডিম রান্না করে রেখে গেছিলাম আর গরম গরম ভাত। আর ভাত যে রান্না করেছিলাম ওটা ছিল দেশি চাউল, যার জন্য কিছু মরা চাল দেখা গেছিল ভাতের ভিতরে। তোমরা আবার ওটাকে ময়লা মনে করবো না আমার পরাণের ভাই বোন, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছো, তোমরা আমার আজকের ভিডিওতে দেখবা ঢাকা সিটিতে আমি গাড়িতে পানি দিয়ে ভেসে ভেসে গিয়েছিলাম শাহবাগে।
এতটাই পানি হয়েছিল যে মনেই হয় নাই যে গাড়িতে যাচ্ছি না নৌকায় যাচ্ছি, এত পানি হয়েছিল। আমার দেখা পানি আমি ঢাকা সিটিতে আর দেখি নাই, এটাই ছিল আমার দেখা পানি অনেক বেশি। আর তারপরে দেখো ঝালমুড়িটা আমরা কিভাবে বানাইছি। আমরা কিন্তু প্রায়ই ঝালমুড়ি খাই অফিসে, ওয়েদার খারাপ হইলেও খাই, ওয়েদার খারাপ না হইলেও খাই, বৃষ্টি থাকলেও খাই, বৃষ্টি না থাকলেও খাই, যখনই মনে পড়ে আমরা কিন্তু এরকম ঝালমুড়ির প্রিপারেশন নিয়ে খেয়ে নেই। আর ঝালমুড়ি মাখাটা যথেষ্ট পরিমাণে মজা হয়েছিল, সবাই আসলে প্রশংসাই করেছিল। তারপর দেখো বৃষ্টির দিনে দুর্ভোগের শিকার কে কে আমার মতন হয়েছ। এই যে দেখো চা, আর তার সাথে ছিল রুটি, পাওয়া রুটি আর ডিম। আর এই যে হইল ভাত, আমি ভাত রান্না করছি। ওই যে দেখা যাচ্ছে কিছু কালো কালো মরা চাল, যেটা আমার বাসার সময় ছিল না। আর তারপরে যে ডিম বুনাটা করে নিয়েছিলাম, একটু আলুও দিয়েছিলাম। এইভাবেই কিন্তু পুরা বাইশ তারিখটা কাটিয়ে দিয়েছিলাম। বাইশ তারিখের আরও কিছু ভিডিও আছে যেটা আমি পর্যায়ক্রমে তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল সকালের ভিডিও। বিকেলে আমি কি করেছিলাম, আইসা বাসায় বৃষ্টি ছিল সেই অবস্থাতে আমি বিকেলেও কিছু ভিডিও করেছি, যেগুলো তোমাদের মাঝে আবার কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা একটু লং, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবা, দেখলে বুঝতে পারবা যে আসলে এতটা কষ্টদায়কের ভিতরেও কিন্তু রান্না বাড়া থেমে নাই, খেতে তো হবে, পেট তো চালাইতেই হবে। এ কারণে কিন্তু রান্না বাড়াটাও সেরে নিয়েছিলাম। আর ঝড় বৃষ্টি এমনভাবে হইতেছিল যে আকাশে বিদ্যুৎও কিন্তু চমকাইতেছিল। আমার হাজব্যান্ড যেহেতু ঘরের দরজা খুলে দিয়েছিল, যার ফলে বাতাসগুলা ঘরের ভিতরেই এসেছিল, যেটা আমি তোমাদেরকে শুরুতে লুক দেখিয়ে দিলাম যে ঘরের ভিতরে পর্দাগুলো উড়ে যাচ্ছিল ঝড়ে, একদম মনে হইতেছিল যে সব ঝড়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। ওই অবস্থাতেই কিন্তু আমি গাড়িতে উঠেছিলাম। গাড়িতে যখন উঠেছিলাম আমার কিন্তু সেলোয়ার অনেকটাই ভিজে গিয়েছিল পায়ের কাছ থেকে, এবং জুতা তো প্রচুর ভিজে গিয়েছিল, জুতার ভিতরে পানি ঢুকে গিয়েছিল। সারাদিনই জুতা ছাড়া অফিসে ছিলাম। তারপরে দেখো আজকের ভিডিওতে যা যা তোমাদের মাঝে আমি শেয়ার করলাম, আমার মনে হয় তোমরা এইরকম দুর্ভোগের শিকার অনেকেই হয়েছো জীবনে। আমি তো জীবনের প্রথমেই এরকম একটা দুর্ভোগের শিকার হইলাম, আগে কখনো এরকম আমি পড়ি নাই, এত বৃষ্টির পানির ভিতরে কখনো পড়ি নাই। তার কারণ আমরা যে এরিয়াতে ছিলাম ওই এরিয়াটা কিন্তু অনেকটাই শুকনো ছিল এবং উঁচু ছিল। আর এখন যে এরিয়াতে আছি, এই যে দেখো ফুটপাতের উপর দিয়ে মানুষগুলো যাচ্ছে, কতটা দুর্ভোগের শিকার।
দাদা তো সেই দুই হাজার সন থেকে একরকমের।
আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, বাচ্চারা রিক্সা থেকে নাইমা হাইটা যাচ্ছে, তার কারণ তাড়াতাড়ি না গেলে তো অনেক স্কুল আছে গেট
আহা।
এই এটা তো আমাদের, ওরা বুঝতেছে না, ওখানে।
বন্ধ করে দেবে, তাই তো রিক্সা থেকে নেমে, অটো থেকে নেমে ফুটপাত দিয়ে হাইটা হাইটা যাচ্ছিল তাদের স্কুলের উদ্দেশ্যে। অনেক বাচ্চা কিন্তু পড়েও গেছিল, যেগুলো আমি ভিডিও ধারণ করতে পারি নাই। আর আমার আসলে এইভাবে ভিডিওটা করাও ঠিক হয় না।
এবার কিছু ছাতা নেই, বৃষ্টিতে ছাতা
এই যে দেখো বাচ্চাগুলো জুতা হাতে নিয়ে যাচ্ছে, কতটা কষ্ট না, কত কষ্ট। আর ছাতায়ও কিন্তু এই বৃষ্টি মানতেছিল না।
এক ছাতায় দুইজন।
আমরা যদিও গাড়ির ভিতরে থেকে বাহির থেকে ভিডিও করতেছিলাম, আমাদের গাড়িতে অনেক ভাই বোন ছিল, তারা খুব খুশি ছিল যেহেতু বৃষ্টি, কিন্তু আবার কিছু মন খারাপও ছিল।
কিছু সিরিজ আছে বুঝছেন, ধরেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা আপনার অরিজিনাল ডিসপ্লে না, এটা দশ হাজার টাকা লাগবে এটা যদি লাগান, খারাপ না, ওটা ভালোই দেখতে।
যেহেতু আমাদের ফেসবুকে আছে, আমাদের কিন্তু ফেসবুক স্মার্ট ফেসবুকে, তাই তো আমাদের ওই বাইশ তারিখ কিন্তু লেট উঠেছে, আমরা কিন্তু লেটে গিয়েছিলাম।
আঠাইশ হাজার। না, এটা তো অরিজিনালটা আপনার, এটা আপনি নিশ্চিত ওটা গ্রিন লাইন অরিজিনাল, এটা নিশ্চিত।
এরকম যদি আরো হয় তাহলে আমাদের কপালে আসলেই দুর্ভোগ।
নর্মাল আইপিএস ডিসপ্লে, এই জন্য ওটা গ্রিন লাইন পড়ছে।
জানি না এরকম আর হবে কিনা। আর তারপরে দেখো প্রত্যেকের মাথায় কিন্তু একটা করে ছাতা আছে।
এই যে ঘুরান, ক্যামেরা দিয়ে ঘুরান।
আজকের ভিডিওটা কিন্তু একটু পরেই আমি তোমাদের কাছে দিব অনুবাদ।
রাব্বি ভাই, খিচুড়ি অর্ডার দেন না ভাই,
জ্যামে আমরা এক জায়গায় ছিলাম, অনেক এতটা জ্যাম ছিল যে বৃষ্টি হওয়া চলাকালীন অবস্থাতেও আমাদের অনেক গরম লাগতেছিল জ্যামের ভিতরে, যেহেতু জানালা খোলা যাচ্ছিল না, বৃষ্টি আসতেছিল।
অর্ডার দেন আইতে পারবো।
আমাদের অনেকটাই কষ্ট হয়েছিল, বিশেষ করে আমার অনেক খারাপ লাগতেছিল, এত বমি আসতেছিল যে আমি মনে হচ্ছে মরেই যাবো এরকম লাগছে। আমার মতন অনেকেরই কষ্ট
বৃষ্টিতে ভিজেছেন
আহা,
আর এই যে দেখো
আপনি ছবি তুলতেছেন।
এটা হইলো আমাদের কবরস্থান।
কতটা পানি, এটা কিন্তু কবরস্থান ছিল।
এই অবস্থা
কবরস্থানের গেটটা দেখো পানিতে একেবারে গলিয়ে গেছে। যদি কেউ মারা যায় তাহলে কিভাবে এই কবরস্থানে পানি যাবে, কারণ কবরস্থানটাতে একেবারে তলিয়ে গেছে বৃষ্টির পানি, জানি না এই পানি কখনো যাবে।
কবরস্থানের সামনে পরীক্ষা।
তবে যখন বাসায় আসছি তখন পানিটা আর দেখা যায় না। উপরে আল্লাহ চাইলে আসলে সবকিছুই সম্ভব, যে কোনো সময় যে কোনো পানি হতে পারে। এই যে সেটা দেখো
পড়ছে পড়ছে পড়ছে, ঠিক আছে।
সবাই আবার কিছু সময় কিন্তু পরীক্ষা দিতে যায়
পড়াই উচিত। ও মনে করেন এরোপ্লেন স্টাইলে চলে যেতেছে, সিটিতে পড়া।
দেখো কতটা পানি পরানো হয় তোমরা বন্ধুরা।
হ্যাঁ।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বাচ্চাগুলো আসলে এতটা কষ্ট করে পরীক্ষা দিতে যাচ্ছে, যেটা খুবই খারাপ লাগে।
হাঁটতেছে, এরাও তো ভিডিও করতেছে, যারা হাঁটতেছে তারা নিজেরাও ভিডিও করতেছে।
ওরা তো আসলে ওরা রিক্সা নেবে তাদের তারপরে জ্যামে পড়ে মরবে না, এই জন্য ওরা হাইটা হাইটা যাচ্ছে।
ঠিক আছে,
অনেকেই রিক্সা থেকে নেমে কিন্তু হেঁটে যাচ্ছে, লস কিন্তু হচ্ছে, রিক্সা ভাড়া কিন্তু দেওয়া লাগছে, আবার পানি ভিজে পানিতে ভিজেও যাওয়া লাগছে। তাহলে দুটাই ওদের লস, ওদের কেন সকলেরই লস। আমাদের যদি গাড়ির ব্যবস্থা না থাকতো আমাদেরও লস হইতো। এই যে দেখো বাচ্চাগুলো কতটা কষ্ট নিয়ে যাচ্ছে, অনেকে ছাতা ছাড়া বেরিয়ে পড়ছে, অনেকে ছাতা নিয়ে বেরিয়ে পড়ছে। আমিও বাসা থেকে গাড়ি পর্যন্ত যাইতে কিন্তু অনেকটা ভিজেছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এদের থেকে বড় দুর্গ।